যারা চার্জার ফ্যান কিনতে চাচ্ছেন, 5 থেকে 6 হাজার টাকা দিয়ে চার্জার ফ্যানের বিকল্প হতে পারে এই সেট আপ। যারা 5 থেকে 6 হাজার টাকা দিয়ে একটা চার্জার ফ্যান কিনবেন, আপনারা সর্বোচ্চ 4 ঘন্টা ব্যাকআপ পাবেন। আর আপনি যদি এই সেট আপটা করেন তাহলে আপনি 24 ঘন্টারও বেশি ব্যাকআপ পাবেন এক চার্জে। এখানে দেখতে পাচ্ছেন 12 ভোল্টের একটি ডিসি সুপারস্টারের solar fan, একটি solar battery 30 এইচের, আর হচ্ছে কি একটি চার্জার এই solar battery চার্জ করার জন্য। এটা সর্বোচ্চ আপনার খরচ হবে 7,500 থেকে 8,000 টাকা। একটি ডিসি ফ্যানের প্রাইস হচ্ছে গিয়ে 1400 থেকে 1600 টাকা। একটা solar battery 30 এইচের 5000 থেকে 5500 টাকা হবে। আর একটি চার্জার, এই solar battery আপনি কারেন্ট দিয়ে চার্জ দিতে পারবেন, তার জন্য এরকম একটি চার্জার দরকার হবে। চার্জারটির দাম হবে গিয়ে সর্বোচ্চ 500 টাকা। তো এইভাবে যদি আপনি একটা ফ্যান সেট আপ করেন তাহলে আপনি 24 ঘন্টারও বেশি ব্যাকআপ পাবেন।